বছর পরে বা দশ বছর পরে তখন হঠাৎ করে আমরা না যদি না থাকি বা ই না থাকে, তখন হঠাৎ বুঝবে যে এইটাই কলম, অরিজিনাল কলম। তখন এটার উপরে কাজ যাতে না করে, এটা বুঝে যাতে এটা ফলস, এর জন্য আমরা এটার ভিতরে যে পাইপগুলো দিয়ে রাখছি যে এটা, এবং একটু নর্মাল কংক্রিট দিয়ে এটা ঢালাই করে রাখছি।
হ্যাঁ, ওগুলো আমাদের ওখানে করে,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে রডটা সেভ করা, রডটা যাতে এই ওয়েদার অ্যাকশন থেকে সে সেভে থাকে।
আমাদের ওখানে ওইভাবে করে।
আচ্ছা, হয়েছে।
হুম, ওই পাশে দেখেন
না ঠিক আছে, কথা তো হয়ে গেছে।
কথা বলেন।
আর হ্যাঁ, এখানে হচ্ছে আমরা ওই যে গ্যাসের যে লাইনটা, গ্যাসের লাইনগুলা প্রত্যেক, আমরা কিন্তু এখানে প্রত্যেক ফ্ল্যাটের জন্য একটা করে লাইন টানছি, একটা ফ্ল্যাট একটা ইন্ডিভিজুয়াল লাইন।
আচ্ছা,
তো এখন এই যে আমরা এই যে উপরে যদি আরও তিনটা ফ্লোর হয়, তিনটার জন্য এই তিনটা রেখে দিয়েছি, আর বাকি ওই যে দুইটার জন্য করে ফেলছি এই এইভাবে।
ওইটা সিল করা থাকে। এটা এটা কিচেন রুম, এটা
হুম। আর এই যে স্যানিটারি যে ডাকগুলা, ডাকগুলার ওই যে উপরে উঠে এগুলো পরবর্তীতে আমরা আরও হাইট করব, চার ফিট হাইটে করে এগুলাকে ওই যে ডাক করে উপরে একটা স্ল্যাব দিয়ে রেখে দেবো। পরবর্তীতে যখন আমরা উপরে উঠবো তখন এখান থেকে আবার কানেকশন করে উপরে উঠে নিয়ে যাব।
খুব সুন্দর হবে।
আর এই যে লিফটের আপাতত যেটা করবো আজিজ ভাই, এটা তো আপাতত আমরা কাজ করতেছি না, তো এটা আমরা এই যে চার ফিট পর্যন্ত ব্রিক ওয়ার্ক করার পরে এটাকে আমরা ওই যে কোনো একটা শেড দিয়ে আটকাই দেবো যাতে সেফটি থাকে, এই এটাও আটকাই দেবো। এটা হচ্ছে ওই যে আমরা এই গাঁথনি করার আগে ব্রিকেরে ওই হ্যাঁ ভিজাই রাখি, এটা ভিজানোর পরে এখানে থেকে উঠানো হয়, তারপরে গাঁথনি করা হয়। হুম, চব্বিশ ঘন্টা ভিজাই রাখতে হয় আর কি।
হ্যাঁ, ওটা এই যে এরকম কিরম ভাড়া হবে এখানে? এক একটা ফ্ল্যাট মোটামুটি একটা ঘর পঁচিশ পঁচিশ তো ছোটো। এদিকে তো বিশাল ঘিঞ্চে হয়ে গেছে, একসময় তো ফাঁকা থাকে, করার জায়গায় পাওয়া যাবে না।
দেখেন আপনি আবার কইলেন না ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে গিয়ে হ্যাঁ হ্যাঁ এগুলো সব
পাইপলাইন পাইপলাইন
এগুলো হচ্ছে স্যানিটারি ডাক্ট, ডাক্ট লাইন, এগুলো আমরা উপরে সিল করে দেব। পরবর্তীতে যদি আমি পাঁচতলা করি ছয়তলা করি তখন কি করব, এই লাইন থেকে আমরা পরে তুলে নিয়ে যাব ভার্টিক্যাল লাইনটা।
হুজুর কেবলার নামে আসে আইসা পড়েন।
আমাদের আমাদের যা অবস্থা চলেই আসে আগে।
বুঝছেন না আজিজ ভাই, খারাপ কইলাম?
কি
আল্লাহর হস্তে ঠিক আছে, একে হুজুর কেবলার দিয়ে দিব সব।
আচ্ছা, আমাদের ইন্ডিয়ার যা অবস্থা মুসলমানরা আমরা আগে ভাগে পালিয়ে চলে আসি,
আইয়া পড়েন, আইসা পড়েন, আপনি আইসা পড়েন, আমি লিখিত করে দিয়ে দিব।
অসুবিধা নেই।
বেশি সাইডে যায় না, এদিকে এদিকে আসেন।
এই যে এই যে ইটগুলা ভাই, এই ইটগুলো মার্কেটে যেটা আছে বুঝলেন ভাই, এই ইটগুলা কোন এই ইটগুলো অন্য ইটের থেকে এই ইটগুলোর দাম বেশি।
তো অনেক সুন্দর।
আর যেটা আমরা আরেকটা আছে যে সিরামিক ইট, ওইটা দেখবেন, ওইটা হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
এটা তো এই এক নম্বর। ওটা তো এই
এগুলা পিস কত?
এটা এটা হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা এরকম খরচ।
ষোলো থেকে আঠারো টাকা পার পিস।
আর যেটা আমরা ওই যে সিরামিক ব্রিক যেটা, ওইটা ত্রিশ টাকা পার পিস পড়ে,
আমি তো করেছি তেত্রিশ টাকা।
তিরিশ টাকা খরচ আছে না আরো আদার্স খরচ ঠিক আছে।
তাহলে তো আমার কথা ঠিক আছে, আমি আইডিয়া করেছি তেত্রিশ টাকা খরচা নিয়ে ধরছি।
হিসেব মতো আমাদের থেকে আপনাদের দাম কম।
না, আপনি বলুন যা আছে তার চেয়ে বেশি টাকা তো।
তারপরে আরেকটা এটা বসা, এই যে এই যে এই যে জাস্ট এই যে মানে মশলা দেওয়ার পরে আরেকটু উচ্চ হয়, তারপর একটা কাঠি দিয়া,
হুম, এটা সেটা করে না, এটা আর মানে প্লাস্টার হবে না, মানে এরকম টাইপের এই ডিজাইন হবে।
না না এটা হ্যাঁ প্লাস্টার হবে না। ওই যে আমরা ফিনিশিং করে কিছুটা নামতেছি, ওই যে এদিক থেকে দেখা যায়, দেখা যায় ওটা, ওটা কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আমরা ধুবো, পরিষ্কার করব, তারপরে পয়েন্টিং করব। পয়েন্টিং করার পরে আবার যখন ফাইনালি সব ভিতরে পেইন্ট করব, এইটার ভিতরে আবার ওয়াশ করব। ওয়াশ করে সুন্দর করে একটা রিপ্লেন মারবো। এটাকে বলে জাস্ট ওই যে বৃষ্টি বা অন্য কোনো কিছুতে যাতে এটার উপরে ক্ষতি না হয়, ওয়েদার অ্যাকশনে যাতে এটা ক্ষতি না হয়, হ্যাঁ এই জন্য একটা ওটাকে ওই যে ই আপনার ওটা হচ্ছে ওয়াটার রিপ্লেন্ট বলে, মানে ওই একটা কেমিক্যাল, জাস্ট একটা কেমিক্যাল যাতে বৃষ্টিতে, হ্যাঁ বৃষ্টিতে বা কোনো কিছুতে এটা শ্যাওলা না আসে, ক্ষতি না আসে।
হুম, ক্ষতি না, মানে এইখানে যাতে নাই হয়, কোটিং টাইপের একটা লাগানো থাকে, একটা প্রলেপ ওই ওয়াটার প্রুফ হয়ে যাবে আর কি। আর এই ইটগুলোতে মানে হিট হিট এ হয়, গরম ঠান্ডা ধরে রাখতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢুকতে দেয় না ভিতরে।
গরম ঠান্ডা রোধ করে।
হ্যাঁ
এগুলো সব ট্যাঙ্কি এক একটা থাকবে, তাই তো?
হ্যাঁ, ওই ভিতরে জিনিস রাখার জন্যে।
এটা ট্যাঙ্কি না, এটা
হ্যাঁ,
না না এটা হচ্ছে, এটা বলা হয় না এখানে বিশেষত কারণ হচ্ছে এই যে স্যানিটারির যে লাইনগুলো থাকে, এই লাইনগুলো তো এখানে কানেকশন হয়, কোনো কারণে যদি এখানে ট্রাবল হয় তখন এখান দিয়ে উঠে ওই লাইনগুলো আবার সারা হয়, রিপেয়ার করা হয়।
গোডাউন টাইপের। হ্যাঁ, যা যা দেখতে কেমন লাগছে। হুম হুম।
এই আর সেই আরেকটা উদ্দেশ্য হয়েছে এখানে কিছু মালামাল রাখতে পারে যেগুলো সচরাচর ব্যবহার হয় না,
হ্যাঁ,
এটা that is ফলসা,
ফলস স্ল্যাব বলে, আর আমরা এটা হ্যাঁ ফলস স্ল্যাব এটাকে বলা হয়।
এটা বলি আমরা ফলসা। এটার মধ্যে পায়খানা নিয়ে দরকার।
জায়গাটাকে কাজে লাগানো। চলো।
অনেক ফটোটা নিয়ে নাও, ফটোটা।
এটাও ওই টয়লেটের মতো, এটা ভাঙা হয়ে যাবে তো,
হ্যাঁ, এটা ভেঙে ফেলবো, ওই যে কাজ চলতেছে।
মানে এটা কমপ্লিট হলে
এটা আমরা হ্যাঁ এই জায়গাটা আমরা ঢালাই দিয়ে দেব, মানে আমাদের যে ফ্লোর আছে ফ্লোর থেকে ছয় ইঞ্চি ডাউন করে ঢালাই দেব। জাস্ট মার্কেটের সামনে যেই অবস্থা থাকে, মানে একটা করিডোরের মতো ওইরকম একটা অবস্থা থাকবে। আর ওইটা আমরা ওই এখন কাজ করতেছি, এটা এদিকে কিছু ওই সোলিং করে ঢালাই দেওয়ার পরে এটা থেকে পরে আবার দুইটা ধাপ হবে, ধাপ দিয়ে এটাই উঠবে, আর যাতে এটা মানুষ
এদিকে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, তো নিচে বুঝতে পারবো।
হুম একটু একটু সাবধানে আসতে হবে।
এই যে দোকান,
হ্যাঁ বলো, দেখেন বড় বড় দোকান হয়েছে,
হুম
দোকানের ভাড়াও ভালো হবে।
আচ্ছা, এ তোমরা একটু পরে করো, একটু পরে করো, একটু পরে করো।
আপনারা কাজ করেন তো,
এটা দোকান,
এই তো
এইটাই সবচেয়ে মানে ডিমান্ডেবল দোকান এটা, এইটা
দুই দিক দিয়ে
মানে দুই দিকে
হ্যাঁ, দুই দিক থেকে রাস্তা কর্নার। হ্যাঁ, এবং আমাদের এইদিকে দেখেন অনেক জায়গা, মানে বিশেষ করে আমাদের স্যাররা সব মানে সর্বোচ্চ সুবিধা, সর্বোচ্চ সুন্দর কিভাবে করা যায় এই বিষয়ে তারা যথেষ্ট সচেতন।
এসব গাছগুলো কাটা হয়ে গেছে।
প্রত্যেকটা স্ট্রাকচারের বিষয়, প্রত্যেকটা বিষয়ে স্যাররা কিন্তু যথেষ্ট ইনস্ট্রাকশন দেয়, খোঁজ খবর রাখে, বলে আমাদেরকে, ওইভাবে আমরা কাজটা করি অ্যাকচুয়ালি। মানে এ যা কিছু হচ্ছে সবকিছু অবদান কিন্তু আমাদের স্যারদের, বিশেষ করে chairman sir, M D sir, D M D sir, তাদের এই অবদান,
আর ওনারা তো আর ওনারা তো building line,
বুঝলেন ভাই, এদিকে দেখেন
এবং তারা যেভাবে বলে ওইভাবেই হয়।
আর ওনারা তো বিল্ডিং লাইনের লোক, কনস্ট্রাকশন লাইনের লোক, ওনাদের অভিজ্ঞতা বেশি।
মূলত সব কৃতিত্ব তাদেরই। হ্যাঁ হ্যাঁ,
চলো,
দোকান, বিশাল বিশাল দোকান, দোকান দোকান দোকান।
এগুলো সব দোকান,
নয়টা দোকান আছে আমাদের এখানে।
এটা ওই চেম্বার হবে নাকি?
এখানে আমরা যেটা করি, এই যে দেখেন, আমরা বালুকে এখানে চালি, তারপর ওয়াশ করি, ওয়াশ করার পরে এইটা প্লাস্টারে কাজে লাগাই।
আচ্ছা,
মানে এটা সচরাচর অনেকে করে না। হ্যাঁ, যাতে এতে কি হয়, বালু থেকে যে আপনার ওই যে ক্লে আছে, ক্লেটা দূরীভূত হয়ে যায় চালার কারণে, অর্গানিক অর্গানিক যে ম্যাটেরিয়ালস আছে, ওই যে কাঠ কয়লা হাবি জাবি যে ময়লা থাকে বালুর ভিতরে, এটাও বের হয়ে
পাথরগুলো বেরিয়ে গেল।
বুঝলেন ভাই,
আসে, তারপরে কাদাটা বের হয়ে আসে, তারপরে আমরা এটা উঠাই, এখানে শুকানো হয়, শুকানোর পরে আমরা এটা আবার প্লাস্টারে ব্যবহার করি।
বুঝলেন ভাই, আমাদের যে ইয়ের যে বিল্ডিং আছে, ওর নাম কি, মোহাম্মদপুর, এইরকম বালি ধুইয়া শুকাইয়া
মোহাম্মদপুর, মোহাম্মদপুর। আর বালি চলে আমাদের ওইদিকেও কাজ করে তো। ঠিক,
হ্যাঁ, এদিক দিয়ে যেতে পারে, দেখে এবার ওই দিক দিয়ে বের হয়ে আসা যাবে।
এইভাবে শুকাইছি।
এইদিকে আমাদের দুইটা দোকান আছে, এই যে একটা দোকান, আরে এই যে এসে লাস্ট দোকান।
এটা টয়লেট
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই এগুলো হচ্ছে মার্কেটের জন্য। এই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য। এখানে কি কি সুবিধা আছে আমি বলি। এখানে হচ্ছে মহিলাদের জন্য একটা আলাদা টয়লেট আছে, যাতে মার্কেটে অনেক সময় মহিলারা আসে, তারা কোথায় যাবে, তাদের জন্য আলাদা একটা টয়লেটের ব্যবস্থা আছে। পুরুষদের জন্য আরো দুইটা টয়লেটের ব্যবস্থা আছে। এখানে চার পাঁচটা বেসিনের লাইন করা আছে, যদি অনেক সময় একটু ওয়াশ, হাত মুখ ধুলো এই এই অবস্থায়। তো এখানে তিনটা টয়লেট আছে, একটা মহিলা, দুইটা পুরুষের, ছয়টা বেসিন অ্যারেঞ্জমেন্ট আছে, দুইটা ইউরিনাল আছে। এটা শুধু মার্কেটের জন্য, মানে এইরকম সুবিধা অনেক সময় বড় মার্কেটেও দেওয়া হয় না। আমরা নয়টা দোকানের জন্য যেই ফ্যাসিলিটি স্যাররা ব্যবস্থা করে দিচ্ছে। বসেন, একটু চা খাইয়ে যান।
বুঝলেন ভাই?
হ্যাঁ, টেম্পোরারি সাইড অফিস।
এটা স্যারের অফিস। ও আচ্ছা,
এটা ইঞ্জিনিয়ার স্যারের অফিস।
এটা একটা রাখতেই হবে, নাহলে বসে।
ঠিক আছে।
ওই যে লাস্ট পর্যন্ত এরকম হবে, এই যে এখান থেকে দেখা যায়, ওই যে আমরা পয়েন্টিং করে আসতেছি, হ্যাঁ হ্যাঁ এরকম হবে।
হ্যাঁ ওই রকম হবে।
এবং এটাকে আরো পলিশ করা হবে, ধোয়া হবে, আবার একটা হয় যে সিলিকন যেটাকে বলে সিলিকন পেইন্টের মতো, ওইটা মারা হবে।
ওর ওপরে একটা আস্তরণ দেওয়া হবে, কোটিং করা হবে,
সিলিকন পেইন্ট হচ্ছে জাস্ট লাইক এ ওয়াটার, কিন্তু ওটা কি হয় ওয়েদার,
গ্লেজি করে
ওয়েদার কোট হয়ে যাবে,
হ্যাঁ না ওয়েদারকে, ওয়েদারের মানে মানে যেটা ক্ষতি সেটা থেকে এই সারফেসটাকে প্রোটেকশন করে।
প্রোটেকশন প্রোটেকশন দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ই, এবং তখন আরো গ্লেজ বাড়বে, আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে, একেবারে ন্যাচারাল একটা যে লুক ওইটা ফুটে আসবে।
আরো ভালো হয় মানে ইটের যে এটা সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো গাঁথনি করতেও সময় লাগে।
তো এগুলো হ্যাঁ খুবই সময় লাগে এবং মেপে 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 করতে হয় প্রত্যেকটা বিষয়।
হ্যাঁ
জয়েন্টের পর জয়েন্টের।
হ্যাঁ, জয়েন্টগুলো ভার্টিক্যালি হরিজেন্টালি যাতে লাইনগুলো ঠিক থাকে।
তোমার টাইম নেই কিন্তু, ঠিক আছে, তোমার একটু বাইরে যাবে।
কাছাকাছি নিচে। হ্যাঁ, ঢাকার থেকে শ্রমটা হয়েছে বেশি।
অনেকটা তিরিশ হাজার
টাকা ঠিক আছে, লাগাইছি যে শ্রমটা, পনেরো জন লোক যে আমরা নামাইতে না, তাকে ভাড়া করে নিয়ে এসেছি, তারপর লাগাইছি।
পঁয়ত্রিশ হাজার মানে এক লক্ষ টাকা দাম।
ওই যে ওই যে এলাচ গাছ দেখেন না, এলাচি গাছ, তারপরে সব
এত তো খরচ হয় না, মাটি কেটে এত সার দিতে হয়,
না, এটা ধরা দেখে আনছিলাম, বুঝছেন?
কাটা আছে কিন্তু গাছে, কাটা আছে, কাটা আছে।
ধরা দেখে আনছি, এমনি কোনো খরচ হয় না। আরো দেখা মানে এমনি খরচ হয় না,
ওই মাটিটা তৈরি করতে হয়।
কিন্তু ফুল দেখে আনছিলাম।
এলাচ গাছ এটা হচ্ছে, এটা বড় এলাচ গাছ।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে, দুইবার আসছে।
হয়নি ধরা, এখন হয়নি। খেজুর গাছটা এখন এখন হয়নি, শীত শেষ হবে ফুল আসবে।
এটা ফুল, এটা ফুল। আর এই যে এদিকে আম গাছ, এই যে আম গাছ আছে না, এটা জাপানি আম, ওই যে ডাবের যেটা। তারপরে এই যে আরো আছে ওইখানে জাপানি আম গাছ।
ফল না থাকলে আর তুলে কি বলো? এটা কি
এই যে এই যে ভাই, এইটা হলো, এই যে এটা আছে না, এটা লাল লাল লাল, এই কাঁঠাল, লাল লাল কাঁঠাল ধরবে, এটা করমজা।
না এখন আসেনি। দেখা হয়েছে। এটা ডালিম গাছ, এটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে
করম যেমন একটা আছে বড়।
হ্যাঁ,
এটা এটা তো করম চাপাতা না?
এই যে এটা আছে লাল কাঁঠাল, বারো মাস হবে
সব তো হবে, কিন্তু একটা চেষ্টা করতে হবে তো, গাছ তো এখানে থাকবে না, তাহলে কি হবে?
না।